আপনাদের নাকি কোনো বিল দিতে হয় না। বিদ্যুতের বিল দেন কি দেন না? এই যে ইলেকশনের আগে মিথ্যে কথা বলছে, একটা বাচ্চা ছেলে যদি অন্যায় করে দুটো থাপ্পড় মারা যায়, আর প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? ভোটের দিনেও ভোটটা ওর উল্টে দিতে হয়, জোড়া ফুলে ভোট দিতে হয়। বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে বিনা পয়সায়। গ্যাস পেয়েছেন বিনা পয়সায়? সব পেয়েছেন? তাহলে ওই যে অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে বিনা পয়সায় গ্যাস দিয়েছে, বলে এক হাজার টাকা গ্যাসের দাম, আরও দুশো টাকা আরও বাড়িয়েছিল। ইলেকশন হয়ে গেলে বাই চান্স জিতলে আবার বাড়বে, যদিও এবার ওরা আসছে না, মোদিরা এবার ক্ষমতা আসছে না, নিশ্চিন্তে থাকুন। ওরা গেলে দেশ বাঁচবে। মোদি যাক দেশ থাক, বিজেপি যাক দেশ থাক, বিজেপি যাক মানুষ থাক। এটা হলো মিথ্যে কথা দুই। মিথ্যে কথা তিন কি বলছে, আমি তো সবার বাড়ি বাড়ি রেশন পৌঁছে দিচ্ছি। ওরে মিথ্যেবাদী নম্বর থ্রি। গ্যাস বেলুনের থেকেও ভয়ঙ্কর গ্যাস। কীরকম? আমরা ন কোটি লোককে রেশনে চাল দিই বিনা পয়সায়। আমরা বলেছিলাম দেব, আমরা দিয়ে যাচ্ছি এবং দেব। কি বলল? ঠিক আছে, তোমরা ন হাজার কোটি টাকা দাও, আমরা রাজ্যের ভাগ থেকে সাত হাজার কোটি টাকা দেব। মোট লাগে ষোলো হাজার কোটি টাকা। এবার ষোলো হাজার কোটি টাকার মধ্যে মজা শুনবেন।
তারই সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন সেই আঠেরো হাজার কোটি টাকা, যাতে গোটা বাংলা মাতল।
আমরা আমাদের এই গত দু বছরের, মানে একুশ সালে আমাদের নতুন সরকার আসার পর, কোভিডের পর, আমরা এই দু বছরে ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা দিলাম। আর কেন্দ্রের টাকা দেওয়ার কথা ছিল চোদ্দো হাজার, বারো হাজার কোটি টাকা দিলই না। তার মানে বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি, মোদি নয়। মোদি মিথ্যে কথা বলছে। এত মিথ্যে কথা বলে ভোটে যেতে যায়? এত মিথ্যে। আপনারা দেখলেন কিছুদিন সন্দেশখালি নিয়ে নাটক করে বেড়ালো, চক্রান্ত বেরিয়ে গেল। রোজ মোদিবাবু বলতেন চালাকে যাও, লাগাকে যাও, চালাকে যাও। ওরা কি ভাবে আমরা বুঝতেও পারি না, দেখতেও পারি না? আমাদের চোখ নেই, কান নেই, আমাদের সব আছে। কেয়া লাগাকে জায়গা। মনে রাখবেন, একটা মেয়ের কাছে টাকা বড় কথা নয়। আত্মসম্মান যদি মা বোনের পিছে চলে যায়, সে আত্মসম্মান কখনো ফিরে আসে না। এটা তো জঘন্য অপরাধ যে সে জানে না তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে, যেটা আগেকার দিনে হতো। আজকেও এই বিংশ একবিংশ শতাব্দী এই শতাব্দীতে এসেও আমাদের বলতে হবে যে আমাকে লিখিয়ে নিচ্ছে, আমার উপর ধর্ষণ করা হয়েছে। বেচারা জানতোই না, তারা এখন সমস্ত বলছে টিভির কাছে ডেকে ডেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো।
এদিকে আবার দিদিগিরি নেই চলেগা, আর তা নিয়ে বিরাট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র সরকারকে কড়া হারে জবাব দিলেন তিনি।
বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে? পুরোটা দেখিয়েছে কি? আমি জিজ্ঞেস করছি প্রেসকে, আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়, ভয় পাবেন না। কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোন একটি প্রেসই আমায় দিয়েছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ। একটা পলিটিক্যাল পার্টি এরকম হয়? কোনোদিন শুনেছেন কেউ? তার আবার সেই চোরের মায়ের আবার বড় বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। যারা চোর হয় না, চোরের মায়ের বড় বড় গলা হয়। পকেট মার জানেন তো, পকেট মারি করে করে নিজে বাঁচবার জন্য নিজেই আগে পকেট মার বলে চিৎকার করে, যাতে অন্য পকেট মার, যাতে নিজে পালিয়ে যেতে পারে। এরা হচ্ছে জনগণের পকেট মার, জনগণের সব টাকা লুট করেছে। একশো দিনের কাজের টাকা দিতে টাকা থাকে না। গরিব লোক আমার বেচারা মাথায় করে করে ইট বয়ে নিয়ে যায় মায়েরা, মজদুররা, তাদের টাকা দেয়নি।
তার সাথে রেশন নিয়েও বিরাট বড় বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে গোটা বাংলা মাতল।
না, রেশনের টাকা তো বলে দিয়েছি, একশো দিনের। গরিব লোকেদের টাকা দিল না তিন বছর। একশো দিনের কাজে আমরা কিন্তু প্রথম হয়েছিলাম পর পর পাঁচ বছর। বাংলার বাড়ি প্রকল্পে পর পর পাঁচবার আমরা প্রথম হয়েছে, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়ে বলেছে। রাস্তা, গ্রামীণ রাস্তায় আমরা প্রথম হয়েছিলাম পাঁচ বছর পাঁচবার। তা সত্ত্বেও আমরা তেতাল্লিশ লক্ষ পাকা বাড়ি করে দিয়েছি। আর মোদি অ্যাডভার্টাইজমেন্ট কি দিচ্ছে? পাকা ঘর চাইয়ে এমন বাড়ি দেখাচ্ছে অ্যাডভার্টাইজমেন্টে যেন কয়েক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে। আরে পাকা বাড়িতে পায় কত? এক লক্ষ বিশ হাজার টাকা পায় গরিব লোকেরা। দুটো কিস্তিতে, আগে তিনটা কিস্তি ছিল, আমরা এখন দুটো কিস্তি করে দিয়েছি, ষাট লাখ ষাট লাখ। শুনুন, আমার এখানে এখনও তেতাল্লিশ লক্ষ বাংলায় বাকি আছে। কাঁচা বাড়ি তো গ্রামে গ্রামে সবার, আস্তে আস্তে করব।
আর এবার আবাস যোজনা নিয়েও বিরাট বড় বার্তা দিয়ে ফেললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখে নিন সেই খবরও।
আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব এগারো লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো। মোদির ভিক্ষে আমাদের বাংলা চলে না। মিথ্যে পা দিয়ে একখানা দুর্যোধন দুঃশাসন থেকেও ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব এগারো লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো। মোদির ভিক্ষে আমাদের বাংলা চলে না। মিথ্যে পা দিয়ে একখানা দুর্যোধন দুঃশাসন থেকেও ভয়ঙ্কর, ভয়ঙ্কর। কিন্তু কলকাতায় এত অঝোর ঝড়ে বিদ্যুৎ বৃষ্টি সহ ঝড়ের তাণ্ডব চলছিল যে আমরা এক ঘন্টা আগেই বেরিয়ে পড়তে বাধ্য হয়েছি। এই দুটো তিনটে দিন ওয়েদার এমন থাকবে, হয়তো পরেরটা আগে গিয়ে পৌঁছলাম, আগেরটা পরে গিয়ে পৌঁছলাম, এরকমও হতে পারে। কিন্তু কিছু করার নেই। এক সময় মনে হয়েছিল হয়তো এসে পৌঁছতে পারবো না, কিন্তু এসে যদি পৌঁছতে না পারতাম তাহলে আরো খারাপ লাগতো নিজেকে।
বজ্র বিদ্যুৎ ঝড় কোনো কিছু আটকাতেই পারছে না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ঝাঁপিয়ে পড়ছেন এবার একের পর এক সবাই। ভোটের মাঝেই উদ্বিগ্ন মমতা। ঝড় ঝঞ্ঝা তুফান যতই আসুক কোনোভাবেই মানুষের কাছ থেকে দূরে যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন এদিন সবাই, নজর তো রাখতেই হবে হুগলিতে।
এখনো বিজেপিকে আমি চ্যালেঞ্জ করছি, হুগলিতে মিটিংয়ে আসবার আগে বুকের পাটা থাকলে বলুন কেন দু হাজার ষোলো থেকে ডানলপের আর জেসপের বিলটা আটকে রেখে দিয়েছেন। প্রধানমন্ত্রী আসবেন, বড় বড় ভাষণ দেবেন, চলে যাবেন।
আর তার সাথেই আবারও সেই অ্যাডভার্টাইজ নিয়ে বিরাট বড় বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
টিভি তো খুলতেই পাচ্ছি না, কাগজ তো দেখতেই পাচ্ছি না, ইউটিউব তো খুলতেই পাচ্ছি না। কন্টিনিউয়াস হাজার হাজার কোটি টাকা ব্যয় করে, হাজার কোটি টাকা বললেও ভুল হবে, লক্ষ কোটি টাকা ব্যয় করে জনগণের পকেট লুট করে, ভদ্র ভাষায় বলতে হয়, লুঠেরা পার্টি বিজেপি শুধু নিজেদের আত্মপ্রচার করে চলছে।
আর তার সাথে বিজেপি পার্টির অ্যাডভার্টাইজ দেখে কি বলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাও শুনিয়ে দেবো।
আমি যেই ওদের অ্যাড দেখি ততক্ষণের জন্য টিভিটা বন্ধ করে দিই, কারণ আমার মিথ্যে কথা শুনতে ভালো লাগে না। কি বলছে, ঘর ঘর মে জল পৌঁছা দেয়া পানি। আবার আমার নামে একটা মেয়েকে ডাকছে, লজ্জাও করে না আমার নামটা মুখে নিতে। বলছে চল চল ভোট দিয়ে আসি বিজেপিকে, কারণ মোদিজি জল পৌঁছে দিয়েছে। কাঁচা কলা পৌঁছেছে, মিথ্যে কথা। জল পৌঁছেছি আমরা এক কোটি পঁচাত্তর লক্ষ লোকের মধ্যে
আর সেই সাথে আবারও জল প্রকল্প নিয়ে বিরাট বড় বার্তা দিলেন মমতা।
পঁচাত্তর লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছেছি, আর এক কোটি এক বছরের মধ্যে পৌঁছবে। টাকাও দিচ্ছি একটা ভাগ আমরা, জমিও দিচ্ছি আমাদের টাকায়, মেনটেনেন্স খরচাও আমরাই করব। আমি কাগজটা রেখে এলাম, না তো দেখাতাম আপনাদের। ঘর ঘর মে জল পৌঁছনে কে বাদ क्या হবে, না তো আপনাকে ট্যাক্স দিতে হবে। আমি বলেছি ট্যাক্স দেব না। মানুষ পানীয় জল খাবে, তাতেও ট্যাক্স। বলছে রাজ্য সরকার মেনটেনেন্স করবে, ট্যাক্স রাজ্য সরকার কালেকশন করবে। রাজ্য সরকার যেন ওদের চাকর বাকর বলবে। আর শুনলাম অনেক দিন ধরে আমার লড়াই চলছে।
আর এর মাঝে আবারও জল নিয়ে কি বললেন দেখুন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সরকারকে গোটা বাংলা কাঁপিয়ে বিরাট বার্তা।
জলের আর এক নাম জীবন। অন্য জায়গায় অন্য রাজ্যে মনে রাখবেন জল টাকা দিয়ে কিনতে হয়, আর আমরা জল বিনা পয়সায় দিই। এর জন্য এর জন্য অনেক কিছু আমাদের উইথড্র করে নেয়, আমাদের টাকার ভাগ আমাদের দেয় না, তাও আমরা মাথা নত করি না। জলের মানুষ খাবে তার জন্য টাকা দেবে, এটা হলো নাম্বার ওয়ান। জল স্বপ্ন নিয়ে যেটা বলছে মিথ্যে কথা। বাড়িতে কল লে আয়া, বল কল ले आए, झूठा ले आया है, जुमला ले आया है, মোদি ঝুমলা है। দ্বিতীয় কথা বলি, आप लोग क्या बांग्ला समझते हैं ना हिंदी समझते हैं? दोनों ही समझते हैं। এবার দেখুন, এবার হচ্ছে কি বলছে, ঘর ঘর মে বিনা পয়সায় বিদ্যুৎ দেবে। আপনাদের নাকি কোনো বিল দিতে হয় না। বিদ্যুতের বিল দেন কি দেন না? এই যে ইলেকশনের আগে মিথ্যে কথা বলছে, একটা বাচ্চা ছেলে যদি অন্যায় করে দুটো থাপ্পড় মারা যায়, আর প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? ভোটের দিনেও ভোটটাও।